শাকিব খান তো মেগা সুপারস্টার, ও ফাটাবে না ফাটাবে কে তাহলে?
তার তো কম্পিটিটর বা তার কোনো বিকল্প আমরা দেখি না। হ্যাঁ, শাকিব খান ইজ শাকিব খান।
ওরে আমার খুব ভালো লাগছে।
যদি উড়াইতে পারে তাহলে উড়ে যাব।
এই যে আমরা ছবি দেখতে আসি, এখন তো বিনোদনের অন্য কোনো ব্যবস্থা নাই, সো বাচ্চাদেরকে নিয়ে প্রতি ঈদেই আমরা এরকম ছবি দেখতে আসি। তো আজকেও ছবি দেখলাম তুফান। তো এখন ব্যাপার হচ্ছে যে আমার এইজের সাথে যতটুকু ই হোক না কেন, কিন্তু ওদের কাছে ওরা স্যাটিসফাইড, ওদের কাছে খুব ভালোই লাগছে।
আপনার কাছে কেমন লাগছে?
না, আমার কাছে ওভারঅল ভালো, ভালো, not bad, ভালো।
শাকিব খানের অভিনয়, মেকিং,
হ্যাঁ, শাকিব খান ছাড়া আসলে অত তার তো কম্পিটিটর বা তার কোনো বিকল্প আমরা দেখি না।
অ্যাজ ইউজুয়াল ট্র্যাক থেকে একটু আলাদা,
হ্যাঁ, শাকিব খান ইজ শাকিব খান। তো যাই হোক, আমাদের এই যে অতটা ভালো যদি নাও লাগে, তো আমি আমার চারপাশে যারা ছিল বা আমার আমার ফ্যামিলির যারা ছিল প্রত্যেকের কাছে, জি জি, প্রত্যেকের কাছে ভালো মনে হয়েছে আর কি।
এনজয় করতে একটু আপনার মেয়ের কাছে জানতে চাই, যেহেতু একই পরিবারের ফ্যামিলি দর্শক আসলে পাওয়া যায় না এখন, আর কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর, জি জি।
অনেক ভালো লেগেছে শাকিব খানের অন্য রকমের একটা ছবি দেখতে পেরে। অনেক মানে বাংলাদেশে আসলে এরকম অ্যাকশন মুভি খুব কমই হয়, তো খুব ভালো লেগেছে।
তুফান কতটা বুঝবাম ছিল?
আহ, অনেকটাই মানে লাস্টের ফিনিশিংটাই মানে আরেকটা দেখার জন্য ওয়েট করতে হবে এখন ফিনিশিংটা দেখার পর থেকে।
শাকিব খানকে আসলে তুফান সৃষ্টি করতে পারছে?
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট পেরেছে।
শাকিব খানের লুক কেমন ছিল?
আহ, একটু অন্যরকম, আগের থেকে একদমই অন্যরকম ছিল, বাট অনেক আগে থেকে অনেকটা ইমপ্রুভ এবং অনেক ভালো লেগেছে।
বাবা মা বোনকে নিয়ে সিনেমা দেখতে আসছেন, কেমন লাগছে?
জি জি, অনেক ভালো লেগেছে।
মানে সিনেমাটা দেখা
আমরা প্রত্যেক ঈদেই হয়তো এনজয় করার জন্য মুভি দেখি, এই আর কি।
একটু মেয়ে নিলাম, আপনার কাছে জানতে চাই আসলে কেমন লাগলো
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তুফান? আসলে কি তুফান সৃষ্টি করতে পেরেছে কিনা,
হ্যাঁ, সৃষ্টি করতে পারছে।
কি আসলে হলে ফাটাই দিতে পারছে?
জি অবশ্যই, শাকিব খান তো মেগা সুপারস্টার, ও ফাটাবে না ফাটাবে কে তাহলে?
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, শাকিব খানের লুক কেমন ছিল?
সেই পুরো কেজিএফ নায়কের মতো লাগছে ওরে।
আচ্ছা আচ্ছা, রায়হান রাফি বলছিল যে তুফান রিলিজ হলে বাংলাদেশে তুফান বয়ে যাবে, সেই তুফান বইতেছে কিনা?
হ্যাঁ জি,
এই তুফান কতদিন চলবে?
যতদিন শাকিব খানের পার্ট টু না বেরোচ্ছে ততদিন এই তুফান চলবে। পার্ট টু হলে আরো তুফান হয়ে যাবে।
আরো তুফান হয়ে যাবে, সেই তুফানে উড়ে যেতে চান কিনা?
হ্যাঁ, যদি উড়াইতে পারে তাহলে উড়ে যাব।
আপু আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো, বললাম না তুফান তো তুফান, চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে ফেলছি।
একটা ডায়লগ শুনতে পারে তুফানের?
তুফান ওরে আমার খুব ভালো লাগছে।
আরেকবার
তুফান কোনো প্ল্যান করে না, সে নিজে একটা প্ল্যান।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। তুফান পার্ট টু চাই, খুব ভালো লাগছে।
আচ্ছা, তুফানের একটা ডায়লগ শুনতে চাই আপনার কাছ থেকে।
তুফানের তো অ্যাটিটিউড লাগে, চোখে দৃষ্টি লাগে। তুফান সারা দেশ রাজত্ব করবে। তুফান খুব ভয় পাইছি রে, চঞ্চল চৌধুরীর বাড়িতে ফাড়াই দিছে। আবার চাই তুফান পার্ট টু, ধামাকা দিছে।